প্রশ্ন করব আমরা নিজের আমল বাড়ানোর জন্য, পরের দোষ ধরার জন্য না। আপনাকে বুঝতে পারছেন? মানুষ যখন নিজের এলেম আমল বাড়ানোর জন্য প্রশ্ন করে, তার প্রশ্ন যে লেখে, প্রশ্নটা আসে, ওঠে, হাঁটে, প্রতিটি কাজে আল্লাহর কাছে অনেক সওয়াব জমা হয়ে যায়। কিন্তু আপনি পরের দোষ ধরার জন্য, পরের ভুল প্রমাণের জন্য যখন প্রশ্ন করেন, এতে কোনো সওয়াব থাকে না। কথা কি বুঝতে পারছেন আপনারা? দ্বিতীয় বিষয় হলো ভাইরা, প্রশ্নের উত্তর আমার মত মতো হলে লোকটা ভালো, আর আমার মত মতো না হলে লোকটা ভালো না। কথা বুঝতে পেরেছেন? এইটাকে বলা হয় পছন্দের এবাদত করা। আমার যেটা পছন্দ আমি সে মতো চলবো, কোরআন হাদিস শুনি না। এটা মুমিনের জন্য ঠিক না, এটা কোরআন এবং হাদিসে নিষেধ করা হয়েছে। এজন্য প্রশ্নের উত্তর আপনার পছন্দ দিয়ে নয়, কোরআন সুন্নাহ দিয়ে যাচাই করবেন। আপনার যদি সন্দেহ হয় আলেমদের জিজ্ঞাসা করবেন, এটা তো দোষ নেই, এটা খুবই দরকার। তবে আপনার পছন্দ হয়নি বলে অস্বীকার করলে কোরআন সুন্নাহ অস্বীকারের অপরাধে অপরাধী হয়ে যেতেও পারেন। তৃতীয় কথা, আমার কথা বলি, যারা ডিজিটাল ভিডিও বা ইন্টারনেটে ক্লিপ দেখেন, তারা হয়তো কেউ কেউ আমার এই ক্লিপটা দেখেছেন, আর যারা ইন্টারনেট দেখেন না তারা দেখেননি। সেটা হলো ক্লিপটার হেডিং হলো সৌদি আলেমদের ইমান দুর্বল। কথা বলছেন, সৌদি আলেমদের ইমান কি দুর্বল? এ কারণে আমার, আমি যেহেতু ওই দেশে দীর্ঘদিন, আমারও ইমান দুর্বল। কথাটা কি বুঝতে পেরেছেন? এটা হেডিং, ভিতরের কথাটা আগে বলে প্রশ্নোত্তর শুরু করব। সেটা হলো, আমি সৌদি আরবে মূলত আঠারো বছর একটানা ছিলাম প্রায়। এরপরও সৌদি আরব থেকে দেশে আসতে আরো প্রায় আঠারো হয়ে গেল, ষোলো হয়ে গেছে, সতেরো প্রায়। এই যে সৌদি আরবে আঠারো বছর বা সতেরো বছর কয়েক মাস একটানা থাকলাম, সৌদি আরবে রফাদাইন আছে, রফাদাইন না করাও আছে, হাত এখানে বান্ধাও আছে, এখানে বান্ধাও আছে, এইরকম করাও আছে। বেতেরের কুনুত এরকম করে পড়ছে, এরকম করে পড়ছে, পড়ছে না আছে, কিন্তু কোনোদিন মারামারি করতে দেখলাম না। একটা সহজ উদাহরণ দিলে পাবেন, সৌদি আরবের অধিকাংশ মসজিদে বিশ টাকার তারাবি, এই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আট টাকার তারাবি হয়। অধিকাংশ মসজিদে কয় টাকা হয়? আট টাকা তারাবি। খুশি হয়ে গেছে। শুধু মক্কা শরীফে, মসজিদে হারামে, মদিনা শরীফে, মসজিদে নববীতে এবং বাকি সৌদি আরবের অল্প কিছু মসজিদে বিশ টাকা হয়। এবার বিশ টাকা তারা খুশি হয়েছে, ঠিক না?
তাহলে আট টাকা তো আছে, বিশ টাকা তো আছে। ইমানের দাবি কি? ইমানের দাবি হলো যারা বিশ টাকা পড়বে তারা বলবে যারা আট পড়ে তারা সাহাবীদের দুশ্মন, ওদেরকে গুড়িয়ে দাও, ভাঙিয়ে দাও। আর যারা আট পড়বে তারা বলবে বিশ টাকা তারা নবীর দুশ্মন, ওদেরকে সাইজ করে দাও। এটা তো ইমানের দাবি। ইমান চাই যে অন্যায়কে খতম করে দাও। যারা আট পড়ে তাদের দৃষ্টিতে বিশ অন্যায়। তাহলে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা দোহে যেন তৃণ সমতয়। কথা বোঝেননি? রবীন্দ্রনাথের বাংলা। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা দোহে, তোমার ঘৃণা যেন দুইজনকে তৃণ সমদহে। ঘাস পালা যেমন পুড়ে যায়, তুমি ঘৃণা দিয়ে যে অন্যায় করে আর অন্যায় সয় দুইজনের প্রায় ফেলবা। তাই যারা আট টাকা পড়ে তার দৃষ্টিতে বিশ টাকা কি কি অন্যায়, আর অন্যায়টাকে পুড়িয়ে জ্বালিয়ে দিতে হবে। যদি বাস্তবে নাও পারি মুখের কথায়, আর বাস্তবে পারলে তো বাস্তবে। তাহলে বিশ টাকাদের দৃষ্টিতে আট অন্যায়, আর আটের দৃষ্টিতে বিশ অন্যায়। আর ইমানের দাবি হলো আট আলাদা বিশ আলাদা গাল দেবে, আর বিশ আলাদা আট টাকা তালাদের গাল দেবে, ঠিক না ভাই? এটা তো ইমানের দাবি। কিন্তু সৌদি আরবে আটও আছে বিশও আছে, কোনোদিন কারোর গালাগালি দিতে শুনলাম না। ইমান এত দুর্বল কেউ কারোর বিরুদ্ধে বলে না। বড় জোর ছোট ছোট আর্টিকেল লেখে, সব লেখে বলে যে সামগ্রিকভাবে বিশ টাকা উত্তম, কেউ লেখে সামগ্রিকভাবে আট টাকা উত্তম। কিন্তু ফতোয়া দেয় বড় মুফতি জিজ্ঞেস করতে আট পড়বো না বিশ, হ্যাঁ ভাই হাদিসে দু রকমের সম্ভাবনা আছে, সাহাবীরা করেছেন, কোনো দোষ নেই, আমার দৃষ্টিতে অমুক উত্তম, একেবারে বোলালো মার্কা উত্তর। এই দুর্বল ইমান সৌদি আরবে থেকে আমার ইমানটাও কিন্তু দুর্বল হয়ে গেছে। কাজে হয়তো আপনারা দেখবেন আমার এই প্রশ্নের উত্তর অধিকাংশই গোলালো মার্কা হবে সৌদি আরবের মতো। কিন্তু রাগ করেন না ভাই, আমার ইমান আগেই স্বীকার করে নিলাম দুর্বল। আর ইমানের দুর্বলতার বড় একটা কারণ ভাইরা, যে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য একটা বড় কাজ ফরজ করেছে, সেটা হলো মুসলমানে মুসলমানে হিংসা হিংসি করা, ঠিক না ভাই? আল্লাহ ফরজ করেছেন না? নবীর সুন্নত তো, নবীর সুন্নত না? আচ্ছা বলেন তো, আপনাদের কোন গ্রামে যদি একটা মসজিদে ফজরের রক্তে দশ জন বিশ জন মুসল্লি নামাজ পড়ে, ওই ফজরের রক্তে তো সবচেয়ে কম মুসল্লি নামাজ পড়ে, ঠিক না? মনে করেন বিশ জন পড়ে, বিশ জনের মনে করেন এক দুইজন জামাত ইসলাম, এক দুজন তবলিগ, এক দুজন চরমোনাই, এক দুজন ফুরফুরা, এক দুজন আহলে হাদিস, এক দুজন হানাফি। আবার আহলে হাদিস হানাফির এক মসজিদে নামাজও পড়ে না, মসজিদ আলাদা করে নাই, তাই না? এই যে ফজরের নামাজ জামাতে পড়ছে আহলে হাদিস, হানাফি, কওমি, আলিয়া, জামাত, তবলিগ, চরমোনাই, ফুরফুরা, এই যে জামাতে ফজরের নামাজ পড়ে, এই লোকগুলোকে পরস্পরের প্রতি খুব ভালোবাসা না অন্তরের ভিতরে কিছু হিংসা হিংসা আছে? হিংসা হিংসা আছে। তাহলে আপনাদের গ্রামের সবচেয়ে ভালো মুসলমান যারা, তারা পরস্পরে হিংসা হিংসি করে। তাহলে বোঝা গেল হিংসা হিংসি করা আল্লাহর ফরজ ইবাদত, ঠিক ফজরের নামাজ জামাতে পড়ার মতোই আল্লাহর একটা বড় ইবাদত, ঠিক না?
হাজরিন, এখানে কয়েকটা বিষয় আছে, আমি প্রথমেই বলি, বারবার হয়তো বলতে পারবো না। প্রথম বিষয় হলো যে শয়তান মানুষদেরকে জাহান্নামে নেবে সিনেমা দিয়ে, মদ দিয়ে, তাড়ি দিয়ে, গাঁজা দিয়ে, জেনা দিয়ে, ব্যভিচার দিয়ে। কিন্তু কিছু মানুষ আছে ওইগুলো করবে না, জান্নাতে যাওয়ার জন্য পাগল, জান্নাতে যাওয়ার জন্য কোট করেছে। কোট করা বোঝেন আপনারা? কোট করা বোঝেন না? মানে একেবারে প্রতিজ্ঞা পণ করেছে। এখন সে নামাজ কাজা করবে না, মদ খাবে না, জিনা ব্যভিচার করবে না, দাড়ি কাটবে না, গুনার কাজ করবে না, কোট করে বসে আছে। ওই জান্নাত পাগল আল্লাহর বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য তো শয়তান কোনো চেষ্টা করবে না, ঠিক না? করবে। কি দিয়ে করবে? মদ খেয়ে মদ খাবে না, জিনা দিয়ে জিনা করবে না, নামাজ কাজা নামাজ কাজা করবে না। ও কোট করে আছে, ওকে দোজখে নেবে কি করে? দোজখে নেবে কয়টা জিনিস দিয়ে? খুব ভালো করে বোঝেন, চারটে জিনিস খুব ভালো করে বোঝেন। এক হলো শিরক, এক নম্বর কি? শিরক কিন্তু নাস্তিক লোকেরা করে না। আল্লাহর রহমত দরকার, আল্লাহর কাছে চাইলে দেয় কিনা, আরেকজনের মাধ্যমে চাওয়া, এটা কিন্তু আল্লাহর যারা ভয় করে তারাই করে। দুই নম্বর হলো বেদাত। বেদাত কিন্তু নাস্তিক লোকেরা করে না। আল্লাহর ইবাদত করবো, আল্লাহর খুশি করবো মূলত নবীর তরিকায়, ঠিক না? যখন আপনি আল্লাহর খুশি করার জন্য নবীর তরিকার বাইরে অন্য কারণ দোহাই দেবেন, এটা হলো বেদাত। তিন নম্বর হলো বান্দার হক। আমরা বাংলাদেশের মানুষ নামাজ রোজা কিছু বুঝি, কিন্তু বান্দার হক কিন্তু বুঝি না। আপনাদের এলাকায় আছে কিনা, একটা মানুষ নামাজ পড়ে, রোজাও রাখে, হজও করেছে, দাঁড়িয়ে রেখেছে, মাশাআল্লাহ, আল্লাহর দিনের জন্য কাজ কাম করে, কিন্তু সম্পত্তি ছেলেদেরকে দিয়েছে, মেয়েদের বঞ্চিত করেছে। আছে নাকি আপনাদের দেশে? অনেক। এর কারণ হলো ও জানে হজ করা ফরজ, কিন্তু সম্পত্তি ছেলে মেয়েদের শরিয়া মতো দেওয়া ফরজ, এটাও জানে। ও জানে মদ খাওয়া হারাম, কিন্তু সম্পত্তি থেকে কোনো উত্তরাধিকারীকে, মেয়েকে, ছেলেকে বঞ্চিত করা, এটা যে মদ খাওয়ার চেয়ে এক কোটি গুণ বেশি বড় হারাম, এটাও জানে। কথা বলেন না? এইরকম আমি আপনাদের যদি এটা বলতে থাকি, প্রশ্নের উত্তর পিছিয়ে যাবে। আমাদের সমাজে সওয়ালে রোজা রাখেন মহিলারা বেশি, ঠিক না? সওয়ালে রোজা রাখে, দান খয়রাত করে, আল্লাহর ইবাদত করে, পীর সাহেবের মুরিদ হয়, দিনের জন্য টাকা দেয়, ওয়াজ মাহফিল শুনতে যায়, কিন্তু স্বামীর সাথে ঝগড়া করে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করে, এরকম মহিলা আছে কিনা? বেশিরভাগ। কারণ তার ধারণা আল্লাহর কাজ হলো রোজা রাখা, সওয়ালে নামাজ পড়া, আর স্বামীর সাথে ঝগড়া করবো না আদর করবো, এটা আমার কাজ, এখানে আল্লাহর কিছু বলার নেই। শাশুড়ির সাথে, ননদের সাথে, বেটার বউর সাথে ঝগড়া করব না আদর করবো, এটা আমার কাজ, আল্লাহর কিছু বলার নেই। কিন্তু কথা কিন্তু ঠিক না।
শাওয়ালের রোজা রাখার চেয়ে স্বামীর সাথে ফষ্টি নষ্টি করা, আড্ডা দেওয়া, গল্প করা, সময় দেওয়া অনেক বড় ইবাদত। কথা বুঝতে পারেন? আর মদ খাওয়ার চেয়ে অনেক সময় ঝগড়া করা, মানুষের দিলে দিয়ে কষ্ট দেওয়া অনেক বড় গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, মুসনাদ আহমদ অন্যান্য কিতাবের সহিহ হাদিস। সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এখানে দুজন মহিলা আছে, একজন খুবই আবেদা, তাহাজ্জুদ গুজার, নফল রোজা রাখে, বারো মাস রোজা রাখে, বা সারা রাত নামাজ পড়ে, দান খয়রাত মানুষের খুব করে, কিন্তু খুব ঝগড়াটে, আশেপাশের কেউ তার ঝগড়া থেকে বাঁচতে পারে না, রেগে গেলে পরে আর কোনো কথা নেই। আর একজন মহিলা আছেন, তিনি ফরজ ছাড়া কোনো ইবাদত করেন না, তিনি নফল রোজা রাখেন না, তাহাজ্জুদ কোনোদিন পড়েন না, দান সদকা নফল করেন না, কিন্তু খুব নিরিবিলি, কারোর সাথে ঝগড়া করে না। দুইজনের ভিতরে আল্লাহর বেশি প্রিয় কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম মহিলা জাহান্নামী আর দ্বিতীয় মহিলা জান্নাতি। কথা বুঝতে পারেননি? তাহলে বোঝা গেল যে এই এত তাহাজ্জুদ, নফল রোজা, নফল নামাজগুলো ঝগড়াতে খেয়ে পুরায়ে শেষ করে দেয়। আপনার খুশি, মেয়েদের বিরুদ্ধে বলেছি, ঠিক না? তবলিগে যায়, জামাত ইসলামে যায়, চিল্লায় যায়, ফুরফুরাজের মুরিদ হয়, অন্য কোনো পীর সাহেবের নাম নিচ্ছি না মার্কার হইতে, ফুরফুরাজের মুরিদ হয়, হুজুরের কাছে যায়, হুজুরের হাতিয়া দেয়, কিন্তু বউর সাথে ঝগড়া করে, বউকে গাল দেয়, বউর সাথে খারাপ ব্যবহার করে, এইরকম স্বামী আপনাদের দেশে আছে কিনা? খুব ভালো করে বুঝুন। আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা আপনার জন্য ফরজ ইবাদত। আপনার স্ত্রীর সাক্ষী ছাড়া আপনি আল্লাহর কাছে ভালো মুসলমান হতে পারবেন না। এক্ষেত্রে স্বামীর দায়িত্ব বেশি, কারণ মেয়েদের আবেগ বেশি, ঝগড়া একটু করে ফেলতে পারে। স্বামীর দায়িত্ব সবর করা, স্ত্রীর সাথে ভালো আচরণ করা। আমি লম্বা বলতে পারছি না, শুধু একটা হাদিস, যেহেতু আস-সুন্নাহ পাঠাগারের পক্ষ থেকে সুন্নতের একটা কথা বলি। মাশাআল্লাহ, আপনারা পুরুষেরা সুন্নতের ভক্ত, দাঁড়িয়ে রেখেছেন, টুপি পরেছেন, পাগড়ি পরেন, মাশাআল্লাহ। রাসূলুল্লাহ একটা সুন্নত শোনেন, সুবিধাজনক হবে না। সাহাবারা এসে জিজ্ঞেস করছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে কি করতেন? তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কানা ইয়াকুনু ফি খিদমাতি আহলিহি কানা ইয়াখদুমু নাফসাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি থাকতেন তখন তিনি খেদমত করতেন। খেদমত বোঝেন না? আপনার পীর সাহেবের খেদমত করেন, দেশ জাতি সমাজের খেদমত করেন, দ্বীনের খেদমত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে কি করতেন? খেদমত করতেন। কানা ইয়াখদুমু আহলাহু, তার স্ত্রী তার পরিবারের খেদমতের সময় কাটাতেন। কেউ সুবহানাল্লাহ বলেনি এবার, কারণ ওয়াজ কিন্তু আপনাদের বিরুদ্ধে চলে গেছে।
সুন্নতি স্বামী হতে গেলে বাড়িতে স্ত্রীর কাজে সহায়তা করা। কারণ একদম নফসাহু, রাসূলুল্লাহ নিজের কাজ নিজে করে নিতেন, নিজের জুতা নিজে সেলাই করতেন, নিজের জামা নিজে সেলাই করতেন, নিজের কাপড় নিজে ধুয়ে নিতেন। এইটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর আমার সুন্নত আপনার বলে দিচ্ছি, সৌদি আরবের একটা কৌতুক, স্ত্রী বলছে যে দেখো সব একতরফা করা যায় না, মিলেমিশে সংসার করি, কিছু আমি করি কিছু তুমি করি, একা কাজ করে পারিনি তো। বলছে কে বলেছে? আমি তো সবসময় সহযোগিতা করি, আমি সবসময় তোমার সাথে সহযোগিতা করি তো সংসার করছি, একটা কাজ তুমি করো একটা আমি করি, যেমন তুমি রান্না করো আমি খাই, তুমি কাপড় চোপড় দিয়ে দাও আমি পরি, সহযোগিতার সাথেই তো সংসার চলছে, ঠিক না? তো ভাইরা যেটা বলছিলাম, আমরা বান্দার হক বুঝি না। সর্বশেষ জাহান্নামে নেবে শয়তান আমাদেরকে হিংসা দিয়ে। কি দিয়ে? হিংসা এমন একটা হারাম গুনাহ, যার কারণে শুধু গুনাই হয় না, আমাদের নেক আমলগুলো পুড়ে নষ্ট হয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? এই যে হিংসা, এটা আমাদের মুসলমানদের ভিতরে ব্যাপক, বিশেষ করে দিনদারদের ভিতরে। যারা নামাজ কালাম পড়ে না, মাশাআল্লাহ খুব শান্তিতে আছে, ঠিক না বেঠিক? আমার কাছে আসছে বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র, স্যার কয়দিন আপনার খুঁজে বেড়াচ্ছি স্যার, আমার মা একটা জরুরি প্রশ্ন পাঠাইছে, আচ্ছা ছেলে এবং মেয়েদের নামাজের কি কোনো পার্থক্য আছে? কেন ভাই কি হয়েছে? স্যার আমাদের খুব ঝামেলা আছে, সমস্যা সেটা হয়ে যাচ্ছে। তাই বললাম তোমার আম্মার যে বলবা নামাজটা বাদ দিবে, নামাজ কি করবে? নামাজ কি করবে? বাদ দিয়ে দেবে, নামাজ পড়া বন্ধ করে দেবে। তাহলে একা আর কোন সমস্যা থাকবে? আর কোন সমস্যা নেই। যত সমস্যা নামাজিদের, নামাজ না পড়লে কোনো সমস্যা নেই। বর্তমান সমাজে মুসলমান আছে, পীর সাহেব আছে, নামাজ পড়ে না, আছে না? তাদের কোনো ফিতনা আছে, ঝগড়া আছে? কেউ কোনো ঝগড়া করছে না। তৃতীয় কথা হলো, আল্লাহ মুসলমানদের ভিতরে ঐক্য মহব্বত ফরজ করেছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রিত ভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, দলাদলি করো না। কথা কি বুঝতে পেরেছেন? আমরা মনে করি ঐক্য মানে একসাথে এক জায়গায় বসে থাকে, না। ঐক্য মানে আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা সেই কথা স্মরণ করো, তোমরা শত্রু ছিলে, তোমাদের পরস্পরের অন্তরে একজনের প্রতি আরেকজনের দুশ্মনী ছিল, শত্রুতা ছিল, হিংসা ছিল, বিদ্বেষ ছিল। আল্লাহ সেইটা দূর করে পরস্পরের মায়া, মহব্বত, পরস্পরের ভিতরে ভালোবাসা তৈরি করে দিলেন। কথা বোঝেন? এই যে অন্তরের শত্রুতা, এটার নাম হলো দলাদলি, আর অন্তরের মায়া, এটার নাম হলো ঐক্য। মুসলমানের অনেক দল থাকতে পারে, ছোটখাটো কর্মের দল, কিন্তু মুসলমান প্রত্যেক মুসলমানকে নিজের দল, নিজের ভাই মনে করবে। কথা কি বুঝতে পেরেছেন? কথা বোঝেন? আমাদের সমাজে একটা বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, তাদের ভিতরে পরস্পরের মতভেদ আছে না? কিন্তু শত মতভেদের পরেও যখন কোনো ক্রিটিক্যাল পয়েন্ট আছে, যখন দলের স্বার্থ আসে, পরস্পরে কিন্তু এক হয়ে যায়, হয় না?
এর নাম হলো পারস্পরিক সম্প্রীতি। আমাদের মুসলমানদের মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, এই সকল মানুষ আমরা এক দল, সেই দলের নাম ইসলাম, সেই দলের নাম কি? কাজেই সকল মুসলমানকে মুসলমান হিসেবে, আল্লাহর নবীর উম্মত হিসেবে ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে, যার ভিতরে যত বেশি ইসলাম আছে তাকে তত বেশি মহব্বত করা, সে যে দলের হোক যে মতের হোক, এটা আপনার ইমানের দায়িত্ব। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই একজন লোক নামাজ পড়ে, সে কি চরমোনাইর মুরিদ হয়ে নামাজ পড়ে, না আহলে হাদিস হয়ে নামাজ পড়ে, নাকি ফুরফুরার মুরিদ হয়ে নামাজ পড়ে, এটা আমার বিবেচ্য না। ও নামাজ পড়ে, আল্লাহর নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো ভাই। কথা কি বুঝতে পেরেছেন? আর একজন মুমিন আমার হানাফি, আমার আহলে হাদিস, নামাজ পড়ে না। আর একজন মুসলমান আমার বিরোধী, হানাফি বা আহলে হাদিস, জামাত বা তবলীগ বা চরমোনাই বা আওয়ামী লীগ বা বিএনপি, সে নামাজ পড়ে, আমার মহব্বত কার পরে বেশি হবে? কার পরে? যে নামাজ পড়ে। কারণ আমার বিভিন্ন মতের আমরা মতভেদ করতে পারি, কিন্তু ইমানের মত হলো সবচেয়ে উপরে। কথা কি বুঝতে পেরেছেন? কোন ইমানের দাবিদারকে কাফের বলা যাবে কিনা? আপনি মুখ দিয়ে বলবেন, আল্লাহ শকর, মুখের কোনো ট্যাক্স নাই, তাই না? ট্যাক্স আছে, আপনি বলে ঠেকাবে কে? তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আট নয় জন সাহাবী বিভিন্ন সনদে মুতাওয়াতির হাদিস, যদি কেউ কোন ইমানের দাবিদার, সে বলছে আমি মুসলমান, এই রকম কাউকে যদি কেউ কাফের বলে, আর ও যদি প্রকৃতপক্ষে আল্লাহর কাছে কাফের না হয়, তাহলে কাফের হবে কে? যে বললো সে হয়ে যাবে। তো ভাই বিশ্বাস করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সুন্নত হলো যে যে নিজেকে মুমিন বলবে তাকে কাফের বলা যাবে না। তাকে বলতে হবে তোমার এই কাজটা খারাপ, এই কাজটা কুফরি, এই কাজটা শিরকি, এই কাজটা খারাপ, এইটা ভালো না, কিন্তু তুমি কাফের এটা বলা যাবে না যতক্ষণ সে নিজে কাফের বলে স্বীকার করবে। অথবা বলবে যে আমি কোরআন মানি না, নবী মানি না, নবীর এই কাজটা খারাপ, স্পষ্ট কোনো কুফরি না বলা পর্যন্ত কারোর কোনো কথা কর্মের ব্যাখ্যা করে কাউকে কাফের বলা যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? যাবে না মানে বললে আপনার ভয় আছে, আমরা কিছু করবো না, আর দেখা যাবে কবরে যে আপনি কাফের হয়ে গেছেন। কারণ আপনি বলবেন কি না বলবেন আপনার ব্যাপার। পীরের হাতে বায়াত না করলে জান্নাতে যাওয়া যাবে না, এই কথাটুকু কতটুকু সত্য? এই কথাটুকু শতভাগ মিথ্যা, শয়তানের বানানো কুফরি কথা। কি কথা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পীর ওয়ালিউল্লাহ হুজ্জাতুল্লাহ, এটাই তো আমাদের কালেমা, ঠিক না? আমরা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পীর ওয়ালি হুজ্জাতুল্লাহ, এটা বলি না? তাহলে বোঝা গেল আল্লাহর বান্দা হতে হবে, নবীর উম্মত হইতে হবে এবং পীরের মুরিদ। এই তিনটে না হলে তো জান্নাতে যাওয়া যাবে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া পীরিহি ওয়া শাইখিহি। হ্যাঁ, আল্লাহু আকবার। কোথায় আছি আমরা? কেউ যদি মনে করে আল্লাহকে মাবুদ মানার পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানার পরে আর কোন সলিমদ্দি কলিমদ্দি চৌধুরী ইমাম পীর বুজুর্গ কারোর না মানলে তার এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর কবুল হবে না, ওই চিন্তা করার সঙ্গে সঙ্গে সেটা ঈমান হয়ে গেছে। আমাদের যে দুটো জিনিস লাগবে সেটা হলো আল্লাহকে একমাত্র মাবুদ মানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র মুর্শিদ নবী মানা। এর বাইরে দুনিয়ায় যা আছে কারোর লাগবে কারোর লাগবে না, কিন্তু কোনো কিছুর সাথেই জান্নাত বাধা নেই। কথা কি বুঝতে পেরেছেন? এমনকি আল্লাহর নবী বলেছেন জান্নাত তোমার মা বাবার পায়ের নিচে, যার মা বাপ মরে গেছে তার কি জান্নাত বন্ধ হয়ে যাবে নাকি? না। একমাত্র জান্নাত যেখানে বাধা আছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো পীরের হাতে বায়াত। এই ঘোড়ার ডিমের বায়াত কখনোই ছিল না মুসলমানদের, বায়াত ছিল শুধু রাষ্ট্রের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকে প্রায় হাজার বছর রাষ্ট্রপ্রধান, বিশেষ করে বাগদাদের খেলাফতের পতনের আগ পর্যন্ত রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুসলিমিন ছাড়া কেউ যদি বায়াত নিত তার সঙ্গে সঙ্গে কতল করতে হতো। আল্লাহ রাসূল সহিহ মুসলিমের হাদিস আছে যে রাষ্ট্রপ্রধানের থাকা অবস্থায় দ্বিতীয় ব্যক্তি বায়াত নিলে কতল করে দাও, কাইনাম মানকা। কথা কি বুঝতে পেরেছেন? আব্দুল কাদের জিলানী কারোর বায়াত নেননি, নিজেও কারোর বায়াত হননি। পীরের সহবত নিতে হতো, পীরের কাছে যেয়ে বসে নিজের ভিতরে তাকওয়া বাড়াতে হতো। পীরের মুরিদ হওয়া নয়, পীরের সাহেব হওয়া, সাথী হওয়া। আল্লাহ বলেছেন কুনু মা'আস সাদিকিন, নেককার সত্যবাদী লোকেদের সাথে থাকবা। কথা বুঝেছেন? মসজিদে মুসল্লিদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন, বসে থাকবেন, কথা বলবেন, এটা হলো সোহবত। সোহবতের বিস্তারিত আমার রাহে বেলায়েতে পাবেন আপনারা। কিতাবুল মুকাদ্দাস, ইনজিল শরীফ ও ঈসাই ধর্ম। এই বইটার বিষয়বস্তু হলো বর্তমানে আমাদের সমাজে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের খ্রিস্টান করছেন। উনিশশো আটাত্তর সালে আমেরিকায় North American Conference on Evangelization of Muslim, মুসলমানদের খ্রিস্টান করার বিষয়ে উত্তর আমেরিকার মহাসম্মেলন। এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নেন পরবর্তী অর্ধ শতাব্দীর ভিতরে, অর্থাৎ দুই হাজার চল্লিশের ভিতরে বাংলাদেশকে একটা খ্রিস্টান দেশ বানাতে হবে, বাংলাদেশের মেজরিটি খ্রিস্টান বানাতে হবে। আপনারা খুশি তো? দুই হাজার পনেরোর ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড, পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান বানাতে হবে। এই সিদ্ধান্তের উপরে তারা বিভিন্ন রকমের, তারা যদি সত্য কথা বলে ধর্ম প্রচার করতেন সমস্যা ছিল না, কিন্তু তারা আমরা ইসাই মুসলমান, আমরা খ্রিস্টান না, আমরা কোরআন মানি, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, এই সেই নানান কথা, প্রতারণামূলক কথা, বিভিন্ন চক্রান্ত, আমরা ইসাই তরিকার মুসলমান না ভাই খ্রিস্টান হতে হবে না, ইসাই তরিকার মুরিদ হতে হবে, বিভিন্ন ভাবে, এমনকি কোরআন ব্যাপারে, নবীজির ব্যাপারে বিভিন্ন কটু কথা বলে মানুষদেরকে খ্রিস্টান করার চেষ্টা করছে।
এবং হচ্ছে। আপনারা নিজেরা নিজেরা ঝগড়া করছেন, মুসলমানরা নষ্ট হচ্ছে, আপনারা দেখছেন না। এই বিষয়ে ছোট্ট বইটা পড়লে কিভাবে আমরা সহজে দিনের দাওয়াত দিতে পারি, কিভাবে আমরা এই ভয়ঙ্কর চক্রান্ত থেকে নিজেদের আত্মরক্ষা করতে পারি, এই বিষয়টা জানতে পারবেন। রায় বেলায়েতের সহবত ব্যাপারে পাবেন। তাহলে প্রথম কথা কি, পীরের মুরিদ হওয়া বলে কোনো কিছু ইসলামে নেই। নেককারদের সহবত নেওয়াটা ইসলামে একটা ইবাদত। এটা আপনি আমভাবে মসজিদে, মাদ্রাসায়, যে কোনো আলেমের সহবতে গেলেই পাবেন। তৃতীয় হলো, যারা পীর মুরিদি শুরু করেছেন, মুজাদ্দিদ আলফেসানি নাম শুনেছেন, সৈয়দ আহমদ বেরলভী নাম শুনেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, আমাদের দেশে যত পীর আছে সবাই তাদের মাধ্যমে। তারা নিজেরা লিখেছেন পীরের মুরিদ হওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, এটা একটা সুন্নাহ নির্দেশিত মুস্তাহাব কাজ। কথাটা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ নেককারের সহবতে যায় ইমানকে তাজা করা। তৃতীয় পয়েন্ট, পীরের মুরিদ কেন হবে? আমাদের ইমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে ইবাদত করবো একমাত্র কার? মুহাম্মদ রাসূলুল্লাহ, মানে আল্লাহর ইবাদত করবো কার তরিকায়? আমরা অমি মানুষ, জানি না। আমরা যখন মনে করব অমুক ব্যক্তি একজন খুব ভালো নবীর তরিকায় চলা পীর বা আলেম, আমি তার কাছে যে নবীর তরিকা শিখবো, কি করে নবীর তরিকায় আল্লাহর ওলি হওয়া যায় এটা শিখে আসবো। এই নিয়তে যদি পীরের কাছে যান তাহলে এই যাওয়াটা একটা মুস্তাহাব ইবাদত, এটা আপনি সওয়াব পাবেন। কথা কি বুঝতে পেরেছেন? আর যদি মনে করেন পীর সাহেবের কাছে ভান্ডার আছে, পীরের কাছে গেলে উনি নেক নজর দিলে বড় লোক হওয়া যায়, বিপদ কেটে যায়, আপনি যাওয়ার আগে বাড়ির থেকেই কাফের হয়ে গেছেন। ভালো মন্দ বড় লোক কল্যাণ অকল্যাণ কার কাছে? আল্লাহ কাউকে এই পাওয়ার দিয়েছেন, এই চিন্তা করলেও সে কাফের হয়ে যায়। আপনাদের এলাকার এমপি সাহেব খুব শক্ত, কারোর কথা না, নিজে যাচাই না করে কোনো সই করে না, আন্দাজে কারোর শাস্তি দেয় না, যার যেটা দেবে সব সবাই বলে, সেক্রেটারি বলে, সচিব বলে, চামচারা বলে, এইটা ওইটা, উনি আবার নিজে চিন্তা করেন। মনে করেন একজন এমপি এরকম, আরেকজন এমপি খুব লুজ, সিল টিল বউয়ের কাছে দেওয়া, ছেলের কাছে দেওয়া, যার খুশি যার কাছে পারে টাকা দিয়ে সিল দিয়ে যায়, যার পরে ফাঁসির কথা বলে যায়, যার জামিনের কথা বলে যায়। এই দুই এমপির ভিতরে আপনাদের দৃষ্টিতে ভালো এমপি কোনটা? আপনি কি মনে করেন আপনার মাবুদ রব আল্লাহ লুজ, যে যা বলে শোনে, না নিজে যাচাই করে করে করে? কোনটা মনে করেন আপনি? এমপি সাহেব জানে না তাও যাচাই করে, আর আল্লাহ সব জানেন, আল্লাহ কেন তার ভান্ডার আরেকজনের কাছে দেবে? কথা বুঝতে পারেন না? কাজে কেউ যদি মনে করে আল্লাহর কোনো ভান্ডার, আল্লাহর কোনো পাওয়ার, আল্লাহর কোনো ক্ষমতা, কোন অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে দিয়েছেন, অথবা কেউ কোনো হুজুর, বড় যত বড় হুজুর হোক, নবী হোক, ওলি হোক, বললে আল্লাহ শুনবে, আল্লাহ আর যাচাই করবে না, এই চিন্তা করার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যায়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার অন্তরে আসলেও কবুল করতেন, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন আর আল্লাহ বলেন নবী সত্তর বার দোয়া করলে আমি নেবো না, এটা হই। আল্লাহ যাচাই ছাড়া কারোরটা নেন না। আপনি যদি মনে করেন যে পীর সাহেবের কাছে মুরিদ হলে পীর আমার তরাই নেবে, তাহলে আপনি মুরিদ হওয়ার আগেই কাফের হয়ে গেছেন।